আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি অসুস্থ বাবা।
আপনি অসুস্থ, আপনি আপনাকে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থতা দান করুক, আমরা আল্লাহর কাছে দোয়া করি। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভোটার
ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
অনেকদিন হলো।
অনেকদিন। কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা তো সঠিক বলতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
সঠিক বলতে পারবো না বাবা,
মানে এটা এই মুহূর্তে সঠিক বলা যাচ্ছে না।
না।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে সুষ্ঠু একটা নির্বাচন হলে এবং সেই নির্বাচনে জয়লাভ করে কে আসে সেটা নির্বাচন হওয়ার পরেই দেখা যাবে। সুন্দর একটি কথা আপনি বলেছেন এবং চমৎকার করে কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত।
এবার বলা যাবে না অনেক অমুক আসবে অমুক আসবে, এটা বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি কিন্তু কোনো দলের নাম বলেন নাই ভয়ে, তার মানে কি আপনি সাহসিকতার সহিত বলেছেন যে এটা এখন বলা যাবে না, এটা নির্বাচনের পরেই বলা যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, ধন্যবাদ।